আসসালামু আলাইকুম, শিশির কণা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। তো দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটার বাকি অংশ আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো দর্শক শ্রোতা, তার আগে আমি এই ভিডিও সম্পর্কে একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। তো দর্শক শ্রোতা, আপনারা যে বোনটাকে দেখতে পেরেছেন সেই বোনটার বয়স হলে আর কত হবে, মনে হয় ষোলো বছর। তো এই ষোলো বছরের মেয়েটি দেহ ব্যবসার মতো একটা নিকৃষ্ট কাজে নেমে এসেছে এই বয়সে, একবার কি ভাবতে পারেন? দর্শক শ্রোতা, সে বলতেছে তার বাবা আবার বিয়ে করেছে। তো গড়ে সৎমা, সৎমার জ্বালায় সে সহ্য করতে না পেরে সে এরকম দেহ ব্যবসার মতো একটা নিকৃষ্ট কাজে সে নেমে এসেছে। আমি এখন এই বোনটাকে বলবো, তোমার সৎ মা যদি তোমাকে জ্বালা যন্ত্রণা দেয়, তুমি যদি এই কাজটার মধ্যে তোমার সৎ মার জ্বালায় তুমি চলে আসো, তাহলে তুমি ভুল করেছো। কারণ আমাদের দেশে অনেক রকম কাজ আছে, অন্যরকম কাজ করতে পারতে, এই কাজটা না বেছে নিয়ে। তো দর্শক শ্রোতা, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি বেশি কথা বলবো না। দর্শক শ্রোতা, আগে আপনারা ভিডিওটা দেখুন, তারপর একটু কথা বলবো, সম্পূর্ণ কথাগুলো একটু শুনে যাবেন। তো আগে ভিডিওটা আমরা দেখে আসি।
সমস্যা?
আর করবো না।
ও, বয়স কত তোমার?
এই তো ষোলো বছর ডিসেম্বরে গেছে, সতেরো পড়ছে। তাহলে না হলে এরকম না, আমার যে যেটা দেয়, আমি বলবো না যে আমার এত টাকা দিতে হবে।
ও ও বুঝতে পারছি।
ঠিক আছে,
দাঁড়া, আমি হলো যে ই করে নি তোমার নাম্বারটা
নাম্বারটা রাখেন, সমস্যা নেই।
তো অনেক ভালো তো।
তো দর্শক শ্রোতা, আপনারা অলরেডি ভিডিওটা দেখতে পেরেছেন। মেয়েটা দাবি করতেছে তার ঘরে সৎমা, সৎমার কারণে সে সৎমার জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে সে আজকে এই রাস্তায় নেমে এসেছে। এখন আপনারা বলুন, সৎমার জ্বালায় সে যদি এই রাস্তায় আসতে পারে, সে কেন অন্য কাজে যাইতে পারলো না? সে তো অন্য কাজ কি আমাদের দেশে অভাব ছিল? অন্য কোনো একটা কাজ করতে পারতো। তো আমি কি বলবো, আমি শুধু এই বোনটাকে বলবো যে তুমি এসব কাজ ছেড়ে দিয়ে তুমি ভালো কোনো কাজ করো। আমাদের দেশে গার্মেন্টস আছে অনেক, ঠিক আছে, এছাড়া বাসা বাড়িতে কাজ আছে। তোমার যদি এতই কাজের প্রয়োজন, এতই পেট চালানোর প্রয়োজন হতো, তাহলে তুমি একটা বাসায় কাজের জন্য হাত পাততে বা তুমি একটা গার্মেন্টসে ঢোকার জন্য চেষ্টা করতে। এভাবে এই দেহ ব্যবসার মতো একটা নিকৃষ্ট কাজে চলে যেতে না। যাই হোক, তুমি চলে গেছো, এখনও সময় আছে, তুমি এই রাস্তায় ফিরে এসে ভালো একটা কোনো কাজ করো। আর মা দেখতে না পারলে হয়তো মা দেখতে পারে না তোমার, তুমি নিজেরটা নিজে এখন চালাতে পারবে, কারণ আমাদের দেশে কাজ মোটামুটি ভালোই আছে এখন। তো যাই হোক, প্রত্যেকটা মানুষই এইসব রাস্তায় এসে তারপর সে দোষ দেয় ভাগ্যের, দোষ দেয় টাকার, বলে যে আমার পেট চলে না, দোষ দেয় যে আমার কোনো কাজকর্ম পাই না, আমি তার জন্য এই রাস্তায় নেমে এসেছি। কেউ কেউ বলে যে আমার সৎমার কারণে আমি এই রাস্তায় নেমে এসেছি। আসলে সব কিছুর মধ্যেই একটা কারণ থাকে, তো তারা সেই কারণটা দেখায় বা কিন্তুটা দেখায়। আমার কথা হচ্ছে সব কিন্তু বাদ দিয়ে তোমরা ভালো কাজে যাও, একটু কষ্ট হবে, টাকা ইনকাম কম হবে, তারপরে সেটা ভালো।
হ্যাঁ, কত টাকা নেয়?
ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও একটু। বাবা
ওইটা হচ্ছে যে এই হিসাবে মানে
হুম?
সেটা তো আলাদা বিষয়, যখন
তোমার নাম কি?
বলো রাখি রাখি
রাত্রে যে থাকো, পড়াশোনা করো?
না, আমি রাত্রে করি কিন্তু মানে গ্যাপ দিচ্ছি বাদ দিয়ে,
কোথাও মানে আমার লাইফে থাকি নাই, আমার বাসায় থাকি আমি রাত্রে, কোথাও থাকি
সমস্যা?
আর করবো না।
নাই।
হ্যাঁ হ্যাঁ। বয়স কত তোমার?
এখন সেরকম হয় ট্রাই করে মানে চেষ্টা করে দেখতে পারি যদি
এই তো ষোলো বছর ডিসেম্বরে গেছে সতেরো পড়ছে।
ও মানে রাত্রে হলে পরে জাস্ট কত টাকা তুমি নাও?
ও, তাহলে তো কম বয়স।
তা ও বলছিল তোমার কথা।
আমি বললাম না আমি কখনো রাত্রে
হুম।
তা
থাকি নাই।
ও,
তুমি আহ, ই করো, মানে আর
আপনি যেহেতু রাখবেন তাহলে আপনি তো জানেন। হুম।
সিক্স।
এমনি দিনে তেমন ই করো না।
হুম। না, দিনে এটা দিনে আমি বেশিরভাগ আমি কাজ করলে দিনের বেলায় আমি কাজ করি না খুব
ও, কত টাকা নাও?
কম, ঠিক আছে?
ওইটা হচ্ছে মানে ভুল
ও,
এই হিসাবে মানে
ভবিষ্যৎ যদি মানে হাতে টানাটানি
হুম,
সেটা হচ্ছে আলাদা বিষয় যখন
করলো তখন একটা করলাম এরকম।
ফ্যামিলিগতভাবে একটু
ও,
একটু সমস্যা, এই জন্য পড়ালেখাও বাদ দিয়ে দিয়েছি
টানটানি সমস্যা আছে। রাত্রে যে থাকো? ও,
না, আমি রাত্রে
ওইটার জন্য। কোথাও মানে আমার লাইফে থাকি নাই, আমি বাসায়
আব্বু নাই না?
আব্বু আছে বিছানায়।
থাকি, আমি রাত্রে কোথাও থাকি নাই,
বিছানায় না? অসুস্থ সেই জন্য।
হ্যাঁ।
চলাফেরা করতে পারি না।
এখন সেরকম হলে
ও
ট্রাই করে মানে চেষ্টা করে দেখতে পারি যদি।
এটাই হচ্ছে সমস্যা।
ও, বিয়ে করো নাই?
মানে রাত্রে হলে পরে জাস্ট কত টাকা তুমি নাও?
বিয়ে করবে না?
হ্যাঁ, বিয়ের বয়স হয়নি তো।
আমি
বললাম না আমি কখনো রাত্রে থাকি নাই।
ও, আঠারো বছর না হলে।
হ্যাঁ, আঠারো বছর না হলে সরকারি নিয়মে তো বিয়ে করা মানে
আপনি যেহেতু রাখবেন তাহলে আপনি তো জানেন।
ও,
হ্যাঁ হ্যাঁ, ওটা বাধা দেবে।
ঝামেলা।
তা তেমন ই করো না।
আর এমনি দিনে এমনি দিনের বেলা
না, দিনে এটা দিনে আমি বেশিরভাগ আমি কাজ
কত টাকা নাও?
আমিও আমার ঠিক নাই বললাম তো।
করলে দিনের বেলায় আমি কাজ করি না খুব কম।
আপনারা তো আমি বল আর একটা কথা কি,
ও
মানে ভুল ভবিষ্যৎ যদি মানে হাতে টানাটানি করলো
আমার যে এরকম খুশি হয়ে দেয়, বুঝলেন?
ও, বুঝতে পারছি।
তখন একটা করলাম এরকম।
আপনার আপনি দেবেন,
ফ্যামিলিগতভাবে একটু
একটু
আপনি সেটা হচ্ছে
টানটানি
সমস্যা, এই জন্য
ইম্পর্টেন্ট,
সমস্যা আছে।
পড়ালেখাও বাদ দিয়ে দিয়েছি
ঠিক আছে?
জি জি।
আমি। ওরকম
ও,
ওইটার জন্য।
একটা জিনিসকে চেয়ে নেওয়ার থেকে না চেয়ে কিন্তু অনেক কিছু পাওয়া যায়।
আব্বু নাই না?
আমি চেয়ে নিয়ে আর এই জিনিসটা আমি পছন্দ
আব্বু আছে বিছানায়,
বিছানায় না?
করি না।
অসুস্থ সেই জন্য।
যে আমি একটা জিনিস চাইলাম, বাস হইলে হইলে, না হলে
চলাফেরা করতে পারে না,
ও,
না হলে, এরকম না।
এটাই হচ্ছে সমস্যা।
আমার যে যেটা দেয়, আমি বলবো না যে আমার এত টাকা দিতে হবে।
বিয়ে করো নাই? বিয়ে করবে না?
ও,
হ্যাঁ, বিয়ের বয়স হয়নি তো।
বুঝতে পারছি।
দাঁড়া, আমি হলো ই করে নি তোমার
ও, আঠারো বছর না হলে।
হ্যাঁ, আঠারো বছর না হলে সরকারি নিয়মে তো বিয়ে করা মানে
নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা বাধা দেবে।
ঝামেলা।
তা উম, এমনি দিনের বেলা কত টাকা নাও?
তো অনেক ভালো তো তুমি।
আমিও আমার ঠিক নাই বললাম তো।
ও।
আপনারা তো আমি বল আর একটা কথা কি আমার।